আপাতত রণে ভঙ্গ দিচ্ছেন হুমায়ুন। রাজ্য নেতৃত্ব তার বেশ কিছু দাবি মেনে নিয়ে শীঘ্রই সেগুলিকে বাস্তবিত করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তবে হুমায়ুনও কাঁচা খেলোয়াড় নয়। 22শে ডিসেম্বর তার নতুন দল ঘোষণা করার কথা, সেক্ষেত্রে এখনও যথেষ্ট সময় রয়েছে তার হাতে। আপাতত রাজ্য নেতৃত্বকে 15 দিন সময় দিয়েছেন হুমায়ুন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। আপাতত রণে ভঙ্গ দিচ্ছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। রাজ্য নেতৃত্ব তার বেশ কিছু দাবি মেনে নিয়ে শীঘ্রই সেগুলোকে বাস্তবায়িত করা হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। তবে হুমায়ুনও কাঁচা খেলোয়াড় নয়। 22শে ডিসেম্বর তার নতুন দল ঘোষণা করার কথা, সেক্ষেত্রে এখনো যথেষ্ট সময় রয়েছে তার হাতে। আপাতত রাজ্য নেতৃত্বকে 15 দিন সময় দিয়েছেন হুমায়ুন। ইতিমধ্যে বহরমপুর ও কলকাতায় এক প্রস্ত আলোচনা হয়েছে। রাজ্য নেতৃত্ব মনে করছে হুমায়ুন যদি নতুন দল গঠন করে, মুসলিম ভোটের কিছুটা অংশ হুমায়ুনের নতুন দলে গিয়ে ভিড়বে। সেক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতি হবে শাসক দলেরই। ইতিমধ্যেই জেলাতে কংগ্রেস বেশ কিছু জায়গায় লোকসভা ভোটে এগিয়ে রয়েছে ও আগের থেকে শক্তি বৃদ্ধি ঘটেছে। সেক্ষেত্রে হুমায়ুন ও অধীরের পুরাতন জুটি মুর্শিদাবাদ জেলায় জোট বাঁধে, তাহলে তৃণমূলের বেশ কিছু আসন হারাবে বলে মনে করছে রাজনৈতিক মহল। আর এই কারণেই হুমায়ুনকে নতুন দল থেকে বিরত করতে চাইছেন তৃণমূলের রাজ্য নেতৃত্বরা। কারণ অতীতে নির্দল থেকে দাঁড়িয়ে তৃণমূলের প্রার্থীর জামানত জব্দ করেছিল হুমায়ুন। যদিও তৃণমূলের সংগঠন বেড়েছে, কিন্তু দুর্নীতি ও এলাকার নেতাদের অর্থনৈতিক উন্নতিতে সাধারণ মানুষের কাছে এখন অনেকটাই পিছিয়ে রয়েছে। সেক্ষেত্রে হুমায়ুন অনেকটাই এগিয়ে রয়েছে জেলার অন্যান্য তৃণমূল নেতৃত্বদের থেকে। অবশ্য আগামী কয়েকদিনের মধ্যে এই সমীকরণ স্পষ্ট হয়ে উঠবে, যা মুর্শিদাবাদের মানচিত্রে বিধানসভা ভোটের ফলাফল।
যাদের ক্ষতি হবে তারা যদি ভেবে থাকে যে হুমায়ুন কবির শিয়াল ডাইনে গেলেই বা কি বাঁয়ে গেলেই যাবে, এখানকার যারা এই জেলার যাদেরকে নেতা বানিয়ে রেখেছে তাদের তো এরকমই ভাব। তারা পুলিশের সহায়তায় কাউন্সিলর হয়েছে, কেউ পুলিশের সহায়তায় পৌরসভা দখল করেছে, কি বেলডাঙ্গা, কি কান্দি, কি মুর্শিদাবাদ, কি জিয়াগঞ্জ, কি বহরমপুর, তাদের নির্দেশনায় হুমায়ুন কবিরকে চলতে হবে। তার আগে নিজে হুমায়ুন কবির যেভাবে without police, without SP support বাদ দিয়ে বিধায়ক হয়েছে, সেরকম করে একটা পঞ্চায়েত কাউন্সিলর হয়ে দেখাক।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।